আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ডাল, সিমের বিচি আম্মু হচ্ছে ভেজে রেখেছে, আর বুটের ডাল এবং বিভিন্ন ধরনের ডাল সিদ্ধ করে রেখেছে। এখানে আমার আম্মু গরুর মাংসের হাড্ডি এবং গরুর মাংস রান্না করে নিচ্ছে। আজকে আমরা কাঁঠাল রান্না করব, এটা আমার আব্বুর পছন্দের। তো হচ্ছে যেখানে এই যে কাঁঠালগুলো রান্না করা হবে, আর কিছু কাঁঠাল ফ্রোজেন করে রাখা হবে। এই যে এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখা হবে। তো রাত্রের 12টার দিকে আব্বুর হচ্ছে হঠাৎ করে কাঁঠাল খেতে মন চাইলো। আব্বু হচ্ছে কাঁচা কাঁঠাল কেটে টেটে দিল, আম্মু রান্না করলো। এখানে আমাদের মিনি বসে আছে, দেখেন ও হচ্ছে আমাদের পাহারাতে সবসময় আমরা রান্না করতে গেলে বা কিছু করতে গেলে ও বসে থাকবে, জানি না ও কি দেখে বসে বসে। তো এখানে আমার আম্মু হচ্ছে যে এই যে মাংসের মধ্যে পানি দিয়ে দিল, আর হচ্ছে ডাল দিয়ে দিল, ডালগুলো ভালো করে সিদ্ধ করার জন্য সিমের বিচিগুলো। তো এই যে দেখুন হচ্ছে ভালো করে হচ্ছে যে এটাকে রান্না করবে। আমার পেজটি আপনারা ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে আম্মু হচ্ছে যে নারকেল বাটা দিয়ে দিচ্ছে। নারকেল বাটাটা দিলে একটু স্বাদ হয়, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে দেখুন এখানে এই কাঁঠালগুলো ফ্রোজেন করে রাখা হবে। আম্মু এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিল। এখানে আম্মু হচ্ছে যে তেল দিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের মশলা আগে ভেজে নিচ্ছে, এরপর পেঁয়াজ দিবে। পেঁয়াজগুলো যখন লাল হয়ে যাবে তখনই হচ্ছে যে আম্মু মাংসগুলো ঢেলে দিবে। লং এলাচ এগুলো দিয়ে দিয়েছে আম্মু। এখন ধনিয়া গুঁড়া দিবে, ভাজা ধনিয়া গুঁড়া, আর হচ্ছে যে চিলি দিয়ে দিবে। এই যে আম্মু হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিল। এটাকে একটু ভাজার পরে আম্মু হচ্ছে মাংসগুলো ঢেলে দিবে। আজকে কাঁঠাল রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। এই কাঁঠাল রান্নাটা আমার আব্বু খুব পছন্দ করে। দিল, মাংসগুলো ঢেলে দিল। এবার হচ্ছে ভালো করে নাড়বে। এরপরে হচ্ছে যে কাঁঠালগুলো দিয়ে দিবে। আপনারাও রান্না করবেন, খাবেন, অবশ্যই জানাবেন আমাদেরকে কেমন হলো। তো এই যে দেখুন আম্মু কাঁঠালগুলো দিয়ে দিচ্ছে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আর হচ্ছে ফ্রোজেন করার জন্য যে কাঁঠালগুলো হচ্ছে সিদ্ধ করতেছে, এই যেগুলো এগুলো নামিয়ে ঠান্ডা করে আম্মু ফ্রিজে রাখবে। আর এই যে দেখুন এখন ঢাকনাটা উল্টে আম্মু হচ্ছে যে ভালো করে নেড়ে দিচ্ছে।
অবশ্যই রান্নার মধ্যে গরম পানি ব্যবহার করবেন, গরম পানি তরকারির স্বাদটাকে বাড়িয়ে দেয়। এই যে আম্মু হচ্ছে পানি দিয়ে দিল, এখন হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিবে। এই যে সে আবার হচ্ছে যে মোড়ার মধ্যে বসে গেল, তার মানে হচ্ছে যে কোনো শান্তি নেই। এই দেখুন আমাদের কাঁঠাল রান্না প্রায় শেষ। আম্মু হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।